বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সেই আলোচনাটি অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ, সকলেই শুনবেন। যে দেখেন, আমি কি হেডলাইনে লিখেছি যে যারা আল্লাহর দিকে মন লাগিয়ে নামাজ পড়তেছে তারা হলো মুসল্লি, আর আমি শামীম আলী চিশতী যখন নামাজে দাঁড়িয়ে যাই তখন আমি আমার কাছে কাফের হয়ে যাই। তাহলে কেমন নামাজটি আমি পড়েছি যে আমি কাফের হয়ে যাই? আজকের আলোচনার এই বিস্তারিত না শুনলে কিন্তু বোঝার কোনো উপায় নাই। তাই বলবো সম্পূর্ণ আলোচনাটি আপনারা শুনবেন। যে সবাই হলো মুসল্লি আর আমি নামাজ পড়তে গিয়ে হয়ে গেলাম কাফের। তো এটা কি করে সম্ভব? কি করে মানুষ নামাজ পড়লে আবার কাফের হয়ে যায়? এর বিস্তারিত অবশ্যই শুনবেন। দেখুন, আমরা একটি কথা বলে থাকি, ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাহ যে ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা, যে আমরা যখন নামাজে দাঁড়িয়ে গেছি তখন বিছনা পাক, নিজে পাক, সমস্ত কিছু পাক সাফ করে আমরা দাঁড়িয়ে গেছি নামাজে। তবে একটি কথা আমি বলে নিব, নামাজ ফার্সি শব্দ, বাংলা আল্লাহকে স্মরণ করা। তাহলে নামাজের বাংলা যদি স্মরণ করা হয় তাহলে নামাজ পড়া হয় কিভাবে? স্মরণ হলো করা আর নামাজ হলো পড়া। তাহলে নামাজ তো ফার্সি শব্দ, বাংলা যদি স্মরণ হয় তাহলে স্মরণ করা হয়, তাহলে নামাজ পড়া হয় কি করে? এই কথাটির উত্তরও কিন্তু আপনারা লিখবেন কমেন্টে। এরপরে আসি, যখন আমি নামাজে দাঁড়িয়ে গেছি তখন সূরা ফাতিহা দিয়ে যখন আমি শুরু করলাম তখন কি বলতেছি যে এই সূরাটির মাঝখান দিয়ে একটি কথা আছে, সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাকে সিরাতাল মুস্তাকিমের পথ দান করো। যদিও আমার নামাজ পড়তে পড়তে আমি 60 বছর 70 বছর পার করেছি, তবুও কিন্তু বলতেছি আল্লাহ তুমি সিরাতাল মুস্তাকিমের পথ দান করো। তাহলে 60-70 বছর নামাজ পড়ে আমি শুধু সিরাতাল মুস্তাকিমের পথ চেয়ে গেলাম, পেলাম কিনা সেটাও জানি না, আর পাবো কিনা সেটাও জানি না, তাহলে আসলে কি করছি? এই চিন্তা ভাবনাগুলো করলে আমার নিজের মধ্যে নিজেকেই কিছু একটা খারাপ বলে ফেলি, আমি অন্য কাউকে বলবো না। তবে যারা বুঝুক না বুঝুক, নামাজ পড়তেছে কি হবে না হবে আল্লাহ বুঝবে। এখন এই কথা বলে বা এই কথা ভাবনা চিন্তায় নিজেকে বুঝ দিয়ে যারা নামাজ পড়ছে তারা এরকমই বলল যে একজনে খিচুড়ি পাক করতে বসাইছে, এখন কি পরিমাণে মশলা দিতে হবে, কি পরিমাণে মরিচ দিতে হবে, কি পরিমাণে হলুদ দিতে হবে, তো তিনি সকলেই সুন্দর মন নিয়ে সবকিছু সমান সমান করে দিয়েছে। 1 কেজি মরিচ তো 1 কেজি চাউল, তো 1 কেজি চিনি, তো 1 কেজি তেল।
এরপরে দেখা গেছে তিনি খিচুড়ি খাইতে গিয়ে করলো ফেল। তাহলে আল্লাহ কিন্তু বলবে, আমার সমস্ত কিছু হিসাব মতে চলে, তোমরা আমার ইবাদত করেছো, নামাজ পড়েছো, সমস্ত কিছু হিসাব মতে চলে। আমার তারা, গ্রহ, নক্ষত্র, সূর্য, চন্দ্র সমস্ত কিছু হিসাব মতে চলে। এখন তোমরা যে আন্দা কন্দা খিচুড়িতে তোমরা মশলা দিলে, এখন তো সেটা খাওয়ার যোগ্য নয়। সারা জীবন যে তোমরা না বুঝে আল্লাহর ইবাদত করলে, নামাজ পড়লে, সেটাও তো আমার কাছে গ্রহণযোগ্য নয়। তাই আমি আপনাদেরকে বলতে চাই নির্ভয়, সেই কথাটি হলো দেখুন যে সিরাত আল মুস্তাকিমের পথ পেলাম কিনা তাও জানলাম না, এবং কোন জায়গায় কতটুকু সেজদা, কতটুকু কি, কোথায় কি বলতে হবে সেটাও খবর নিলাম না। তখন এই উল্টা পাল্টা করে কিন্তু আমরা বিশ্বাসে বসে আছি যে আমরা জান্নাত লাভ করব। আসলে জান্নাত না জাহান্নাম কপালে কি আছে তা কিছুই জানা হলো না। এলো অন্ধত্ব ইবাদত। এখন যারা মন লাগিয়ে বিশ্বাস করে আল্লাহর নামাজ ইবাদত করতেছে, তারা মুসল্লি হয়ে আছে, তারা আশায় আছে তারা জান্নাত পাবে। আর আমি নামাজে দাঁড়ালে নিজেকে কাফের মনে হয়। আর কাফের কেন মনে হয় সেটা আমি বলবো আপনাদের সামনে নির্ভয়। যদি শুনে কেউ বুঝতে পারে, জ্ঞানে নিতে পারে, তাহলে হতে পারে সে জয়। আচ্ছা, সে বিষয়টি হলো দেখুন, নামাজে দাঁড়িয়ে আমি কি বলতেছি? কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এই যে বলতেছি, নামাজে দাঁড়িয়ে আল্লাহ ব্যতীত কারো নাম নেওয়া যাবে না। নামাজ শুধু আল্লাহর জন্য। এখন আল্লাহর জন্য যে নামাজটি, আমি আল্লাহর কথা কিন্তু বলছি না। এখানে নাস শব্দ, এই যে খান্নাস, একটা শয়তানের এক নাম। জিন্নাতি অন্নাস, এটাও কিন্তু একটা জিন জাতি শয়তান। তাহলে আমরা নামাজে দাঁড়িয়ে কি করছি? সেই শয়তানকে স্মরণ করছি। আবার অন্য সূরাতে আছে কাফেরদের নাম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। কি বলছি? ধ্বংস হোক আবু লাহাবের দুই হস্ত, ধ্বংস হোক আবু লাহাবের সঞ্চয়কৃত ধন সম্পদ, ধ্বংস হোক আবু লাহাব। তাহলে এগুলো কি বলেছি? আমি আল্লাহকে রাজি খুশির জন্য আল্লাহকে সেজদা দেব, একমাত্র আল্লাহর জন্যই সেজদা, আল্লাহর জন্য মন প্রাণ, আল্লাহর জন্য শুধু আল্লাহর কথাগুলোই বলবো। এখানে কি বলছি? শয়তানকে স্মরণ করছি, কাফেরকে স্মরণ করছি। তাহলে এক মন দুধের মধ্যে যদি এক ফোঁটা চনা পড়ে তাহলে সমস্ত দুধ বাদ। আর একটি বালতি ফিট করে তখন কি করেছি? সে বালতির মধ্যে একটি পাইপ ফিট করেছি দুধের, একটি মুতের। এখন কি হলো? দুটে মিলে এটি কি, এই দুধ কি খাওয়ার যোগ্য? আর এই ইবাদত কি আল্লাহর গ্রহণযোগ্য? এটা কিন্তু আপনারা বলবেন। এখন আমি বলবো যে কথাটি দেখেন, যে কিছু কিছু সূরা আছে, সেই সূরার মধ্যে আল্লাহ মানুষকে শিক্ষা দেওয়ার জন্য কিছু স্টেটমেন্ট দিয়েছে। যেমন আপনি আমি নামাজে দাঁড়িয়ে গেছি, আপনি পশ্চিম দিকে ফিরে আছেন, আপনার পিছনে যারা আছে তারা আপনার পিছনের দিকে আছে এবং আপনার পিছন সাইড তারা দেখছে। আর এখন দেখা যায় যে সবাই তো কাবামুখী হয়ে আছে। তো এখানে ইমাম সাহেব কিন্তু, ইমাম শব্দের অর্থ কি নেতা, নেতা কিন্তু আপনাদেরকে পিছন দিয়েছে, আর আপনার পিছনে যারা আছে তাদেরকে আপনিও পিছন দিয়েছেন। আর জিকির কিন্তু সালাতেই পরিণত। মানুষ যখন জিকির করে তখন কিন্তু সবাই মুখোমুখি বসেই জিকির করে। এক মমিন আরেক মমিনের আয়না স্বরূপ হয়ে কাজ করে। আর এখানে পিছন, যে আজকে যদি আমি তোমাদেরকে পিছন দিয়ে যাচ্ছি, হাসরের দিন আমি তোমাদেরকে সেই পিছনেই দেব। কেননা আমি দুনিয়াতে তোমার সাথে যেটা করেছি আখেরাতে তো সেটাই করব। যে প্রত্যেক দলনেতাকে আল্লাহ ডাকবে, প্রত্যেক দলনেতাকে যদি আল্লাহ ডাকে, তাহলে আপনি মুসল্লি যদি হন তাহলে আপনার দলের নেতা আপনার ইমাম। তো ইমাম কয়জন কয়জন ইমামকে ডাকবে? একটা মসজিদের মধ্যে বছরের মধ্যে 4-5টা ইমাম পাল্টানো হয়, তো সারা জীবনে তো এরকম 1000 ইমাম পাল্টানো হয়েছে, আপনার ইমাম কাকে বলে ডাক দেবে? এই জন্যই কিন্তু আল্লাহ বলেছে সূরা কাহাফে যে যারা আমার মুর্শিদকে ধরলো না, বুঝলো না, মানলো না, তারা পথভ্রষ্ট। কেন? আল্লাহ যেরকম এক, এরকম মুর্শিদও একজন ধরতে হবে, সেই মুর্শিদও এক। তখন সেই মুর্শিদ আপনার ইমাম হয়ে আপনাকে রক্ষা করবে। তাহলে আমি 101টা পাল্টিয়েছি ইমাম, তাহলে আমার কি অবস্থা হবে? যাই হোক, এ সমস্ত জগতবাসী, আজকের যে আলোচনাটি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে মুসল্লিরা যখন নামাজ পড়ে তখন কিন্তু তারা মুসল্লি হয়, আর আমি যখন নামাজে দাঁড়াই আমার কি হয়? আমি কাফের হয়ে যাই। কারণ নামাজের মধ্যে আমি শয়তানকে স্মরণ করছি, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এই ওয়াসওয়াসা দিচ্ছে যে শয়তান, সেই খান্নাসকে আমি স্মরণ করছি নামাজে দাঁড়িয়ে আল্লাহ ব্যতীত। তাহলে আমার মৃত্যুর পরে কি হবে? কি হবে আমার? আল্লাহ তো বলেছে তোমরা অন্য অন্য পাপ করেছো মাফ করবো, কিন্তু তোমরা আমার সাথে কাউকে শিরক করো না, আমি শিরকি সহজে ক্ষমা করব না। তো এখন দেখেন, নামাজে দাঁড়িয়ে আল্লাহ ব্যতীত কাউকে স্মরণ করব না, শয়তানকে স্মরণ করছি, কাফেরকে স্মরণ করছি, আবু জাহেলকে স্মরণ করছি।
তাহলে এটা না হয় কোরআনের আয়াত থেকে বাদ দিলাম। এখন দেখেন, নামাজে দাঁড়ানোর পরে আপনি ব্যবসা বাণিজ্যে চলে গেছেন, আপনার স্ত্রীর সাথে কথা বলতে গেছেন, আপনার বাড়িতে ঘর বাড়ি তুলে মেয়ে বিয়ে দিয়ে একবারে জামাইকে সমাদর করে আপনি সেই মসজিদে ফিরেছেন। যখন মসজিদের ইমাম সাহেব সালাম ফিরালো তখন কানে গেল যে আর আমি তো নামাজে দাঁড়িয়েছি, এতক্ষণ তো মেয়ে বিয়ে দিয়ে ঘর তুলে আমি সেই মেয়ের জামাইকে আপ্যায়ন করে আমি ফিরলাম, তাহলে আমি কি সেই নামাজ আমার মেয়ের বিবাহর জন্য করেছি? তাহলে কি নামাজটা আমি আল্লাহর জন্য করেছি? তাহলে এই নামাজে মানুষ কোথায় যাবে এটি কিন্তু আপনারাই কমেন্ট করবেন। তবে হে সমস্ত জগতবাসী, আমি যে বলেছি যারা নামাজ পড়তেছে তারা মুসল্লি, আর আমি যখন নামাজ পড়ি তখন আমি নিজে সেখানে কাফের হয়ে যাই। কেন? আমি শিরক করতে থাকি নামাজে দাঁড়িয়ে। নামাজে দাঁড়িয়ে আল্লাহ কি বলেছে? নামাজ শুধু আমার জন্য, নামাজের চিন্তা ভাবনা শুধু আমার জন্য। যদি অন্য কোনো চিন্তা ভাবনা আসে তো ওই জিনিসের সাথে আমার শিরক করা হলো, আর সেই শিরককারীর ক্ষমা নেই। তাহলে নামাজ পড়ে যখন আমি শিরক করেছি তখন সেই শিরককারী হিসেবে যদি আমার ক্ষমাই না থাকে তাহলে এই নামাজ পড়ে তো আমার জাহান্নামে যেতে হলো। তাহলে কি নামাজ পড়বো না? তাহলে কি নামাজ কায়েম করব না? অবশ্যই করব। দেখেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা পর্বতের গুহায় তাকে সাধন করতে হয়েছে, তার সিনা পরিষ্কার করা হয়েছে, তাকে রব্বি জিদনি ইলমার মাধ্যমে জ্ঞান দান করা হয়েছে। এখন যদি বলা হয় যে তিনি তো সর্ব বিষয়ে তিনি জ্ঞান রাখেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি কি আবার কে জ্ঞান দেবে? জিবরাইলের সাধ্য আছে তাকে জ্ঞান দেবে? দেখেন বাবা, তিনি যে হেরা পর্বতের গুহাতে সাধনা করেছে, তিনি সাধনা না করলেও কিন্তু নবী, তিনি সিনা পরিষ্কার না করলেও কিন্তু তিনি নবী। তাহলে এটা করলো কেন? এটা করেছে আমাদেরকে দেখানো হয়েছে, তোমাদের এটা করতে হবে, তোমাদের সিনা পরিষ্কার করতে হবে। সিনার মধ্যে ময়লা নিয়ে যখন তুমি নামাজে দাঁড়াবে তখন তুমি কিন্তু আর নামাজের স্থানে থাকবে না, তুমি চলে যাবে দেশের বাড়িতে, মেয়ে বিয়ে দিয়ে মেয়ের জামাইকে আপ্যায়ন করতে থাকবে। যখন সালাম ফিরাবে তখন তুমি সে বাড়ির থেকে মসজিদে হাজির হবে। তাহলে সেই নামাজ পড়লে যারা ভবে তারা জাহান্নামী হবে। তবে হে সমস্ত জগতবাসী, জানি না আপনাদেরকে এই কথাগুলো বোঝাতে পেরেছে কিনা, আর আমার কথাগুলো যদি খারাপ লাগে তাও জানাবেন, যদি ভালো লাগে তবু জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফিজ।